বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। এবার যাচ্ছি এত সময় তো ওই দেখুন বইয়ের গাড়ি আসতেছে। বললাম না এখানে একভাবে ঠাকুর আসে, এই ঠাকুর বলছি কেন, বউ আসে, সেই মানে সব বিয়ে করতে আসে এখানে এই ষাঁড়েশ্বরে এই বাবার মন্দিরে। তা এখন বাবার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি মার বাড়ি, দেখতে থাকুন। সেই সামনে ভবানীতলা, মা ভবানীর মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এই যে আমাদের টুকুবাবু মানে দেবায়ন বাবু, দিশা কোলে উঠিছে আর হাঁটতে পারতেছে না। আর এই যে বৌদি, কেডি বৌদিরে আজকে কেডি কব। আমরা এই রাস্তাটা সেই ভাঙাচোরা খোয়ার ছিল, তোরা সে গতবার একটা লোকে বলিল মনে আছে, এই দাদু তুই এখানে থেকে যা, এখানে বলিল না সে তোরে। দেখো
ওই পাশে।
এই দেখুন এইদিকের মন্দিরগুলো সব এরকম হয়। এই দেখুন একটা মন্দির বইয়ের। হুম
এদিক থেকে এখানটা আসা পড়তে।
এই দেখো বন্ধুরা, এই একটা মন্দির, এই দেখো বাবা ভোলানাথের মন্দির। দেখুন এই একটা বিষ্ণুপুর বাঁকুড়া ঘুরতে এসেছি, এবার মন্দিরগুলো আপনারাও দেখতে থাকুন। এই দেখো এই একটা মন্দির, এদিকের মন্দিরগুলো সব এরকমই হয়। এদিকের মন্দিরগুলো হচ্ছে কি অনেক পুরানো তো, ওই জন্য পুরানো মন্দিরগুলো এরকমই।
বাবা আমি যাই, আমি নেব।
নাও।
চল আমরা চালাবো।
হুম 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 ওই যে ভবানী মায়ের মন্দিরে যাচ্ছি, চলো এখানে, ওখানে পুজো দেবো। মা যেন সামনে বার দৌড়তে দৌড়তে আসতে পারে না, বলো সিজ ইনফেকশান লিভারের প্রবলেম, এই দড়ি যেন কমে যায় না।
সত্যি করে মেয়েরা খালি কোলে সত্যি করে।
হুম
আর মন্দির কত দূরে?
ওই তো, ওই যে এসে গেছি, ওই যে বটতলাটায় আমি নিয়ে যাচ্ছিলাম, আমার কাছে না, আমার পাড় গোড়ায় এসে বাড় হচ্ছে। এই যে বন্ধুরা, সেই মা ভবানীর মন্দিরে চলে আসছি। এই দেখো এদিকের মন্দিরগুলো এরকমই হয়। এখানে অনেকেই মন্দির করে দিতে চাইছে, কিন্তু পুরনো আদি জাগ্রত মন্দির তো, এরা এখান থেকে নতুন করে করতে দেয় না। এই ঠাকুর আছে, চ।
এই দেখুন বন্ধুরা,
ওম নমঃ সর্বমঙ্গলম মঙ্গলম দক্ষিণে গণেশায় নমঃ, শ্রী ব্রাহ্মণায় নমঃ, অধি অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, দেবী মা ভবানী দেবী ওম নমো দুর্গায় নমঃ, ওম নমঃ আসন তিষ্ঠন তিষ্ঠন্তি, ওম নমঃ শীতলং ছন্দ দেবতা আসন ভূমি সৈন্যাদা, ওম নমঃ কৃষ্ণ।
এই যে পুজো হচ্ছে বন্ধুরা, পুজো হচ্ছে বন্ধুরা।
মিনিমাম মাঝে সাঝে একবার করে আসে।
গতবার ওই যে আসলাম, আপনার আসতে দেরি হয়ে গেছিলো, ওই যে কার্তিক পুজোর দিনে আমি আর আমার দিদিমারে নিয়ে দাঁড়াচ্ছিলাম ওইখানে কার্তিক পুজোর দিন।
না, আমি এখানে পূজা টুজা করি, করে আর ওদিকে শরীর টুসার দিকে বার 11 থেকে বাড়ি থাকে না, তারপরে প্রতিদিনই আমি পূজা করি, বুঝতে পেরেছেন?
পূজা করতে গেছিলেন, আমরা এখানে বসেছিলাম ওইখানে। আমার মামার ছেলে আইছিল কার্তিক।
তখন থেকে পুজো টুজো করতে করি। আর এই এরকম টাইমে এলে মোটামুটি পাবে, বুঝতে পেরেছেন?
হয়তো এরকম টাইমে এসছি। কালকে এসেছিলো আমার আরও দুজন আসছিল, আমার দিদি জামাইবাবু, তা আপনি ছিলেন না, এখানে পুজো রেখে গেছিলো, ওরা কালকে চলে গেছে।
ওখানে দেখি আর ইয়াতে দিয়ে দাও, বাইরে দিতে একটা জায়গা।
দেখো
এই যে বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল মা ভবানীর এখানে।
কি করিস?
এই যে মা ভবানীর মন্দিরটার ভিতরটা হচ্ছে এই। এখানে এত সময় আমরা পুজো দিলাম, পুজো টুজো দিয়ে মনের কামনা বাসনা জানালাম একটু জানিয়ে। এই দেখুন মা ভবানীর শ্রীচরণে আশীর্বাদ ভক্তদের।
আমি সামনে
এই যে এখন এরা ছবি তুলছে দেখুন বন্ধুরা। এই যে
তখন মেয়ে ছবি তুলতে এসছে না, এগুলোকে সত্যি বলতো
মা ভবানীর মন্দিরটা, চত্বরটাও, মানে আগে বাবা সারের ওখানে পুজো দিয়েছি, এবার মা ভবানীর এখানে, মায়ের এখানে পুজো দেওয়া হয়ে গেল।
সব
হ্যাঁ, এখন আমরা যাব বাড়িতে গিয়ে
হালুম ঢুকিয়েছে।
মায়ের এখানে বা মন্দিরগুলো যারা দেখতে ভালো লাগে দেখবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আমাদের এই ভিডিও দেখার জন্য। আর আমি প্রত্যেকবারই এখানে আসি, আপনার যদি ভালো লাগে কমেন্টে বলবেন, আবার এইসব ভিডিও দেখাবো। এই যে বৌদিরা এখানে একটু ফটো তুলছে, এই যে ফটো ক্যামেরাম্যান আমাদের, ক্যামেরাম্যান তো দেখেননি, এই যে ক্যামেরাম্যান আমাদের ভিডিও শ্যুট করে, এই যে ক্যামেরাম্যান।
সীমানায় চলে।